জেড ব্ল্যাক হচ্ছে নটটা, মাদিরা কিছুটা টাইগার কালার।
জি ভাই।
বয়স কেমন চলতেছে ভাই?
ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
জি জি
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখতে পারতেছেন দর্শক। কেমনে কি ভাই জোড়াটা দর্শক, অসাধারণ সুন্দর এক জোড়া দেখেন, স্প্রিং দেখেন, অসাধারণ সুন্দর এক জোড়া রেড শেখর। মাশাআল্লাহ দেখেন থামাথামি নাই, চমৎকার ভাইব্রেশন করতেছে, মানে স্প্রিং করতেছে গলা, হ্যাঁ ঢেউ খেলতেছে না ভাই, অসাধারণ সুন্দর লাগতেছে।
জি জি
আর মাশাআল্লাহ স্প্রিং দেখেন কি চমৎকার স্প্রিং করতেছে, থামাথামি নাই, একদম চমৎকার স্প্রিং করতেছে। তা আবার কালারটা একটা ইউনিক কালার, মিলি কালার।
জি ভাই, দুই জোড়া যদি একসাথে নেয় দাম থাকবে মাত্র পনেরোশো টাকা আজকের লেগা, মাত্র পনেরোশো টাকা।
জি, দুই জোড়া মাত্র পনেরোশো টাকা। এই দুই পেয়ার মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন, আশা করি দর্শক সংগ্রহ। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে ভাই। কি অবস্থা আপনার কবুতরের, কি খবর ভাই? কবুতর কতগুলা রাখছেন এই সপ্তাহে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই। বিশ পেয়ার মতন কবুতর আছে।
বিশ পেয়ারের মতো আছে না? আচ্ছা আচ্ছা, তো ঠিকানা মোবাইল নাম্বারটা আমার দর্শকের উদ্দেশ্যে ভাই।
ঠিকানা সাভার আশুলিয়া জামগোড়া সরকার মার্কেট থেকে একটু ভিতরে, ঠিক আছে?
আচ্ছা
তো যারা কবুতর নেবেন তারা অবশ্যই দেখে শুনে কবুতর নেবেন, ঠিক আছে? যে পেয়ারটা ভালো লাগবো অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন ইনশাল্লাহ, যেটা দেখবেন ওটা পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
এবং কবুতর আপনার পছন্দ হয়েছে অ্যাডভান্স করবেন, কবুতর আপনারা রাখবো, ঠিক আছে?
জি,
কিন্তু ওই যে মৌখিক কথা হয় না, ঠিক আছে?
মানে মৌখিকভাবে রাখা হবে না, অ্যাডভান্স করলে কবুতর আপনার জন্য রেখে দেওয়া হবে, ঠিক আছে না? এই তো ভাই না?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ zero nine double six five eight three five six two, এটা ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ সবই আছে,
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন ভাই। কোনো পেয়ার যদি সরাসরি ভিডিও কলে দেখতে চান তাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো ভাই দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলার আছে ভাই?
না কিছু বলার নেই, ঠিক আছে ইনশাল্লাহ।
তা আমরা ভিডিওটা শুরু করি নাকি? তো সম্মানিত দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পাচ্ছি অসাধারণ সুন্দর এক জোড়া হাসিয়ান পটার কবুতর আছে এখানে। একদম জেড ব্ল্যাক হচ্ছে নটটা, মাদিরা কিছুটা টাইগার কালার।
জি ভাই।
বয়স কেমন চলতেছে ভাই?
ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
জি জি
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখতে পারতেছেন দর্শক। কেমনে কি ভাই জোড়াটা দাম চাচ্ছেন কত?
ভাই এটা চাওয়া দাম তিন হাজার টাকা ভাই, নিলে মাত্র পঁচিশশো টাকা।
চাওয়া দাম তিন হাজার টাকা, একদম ফাইনাল থাকবে মাত্র পঁচিশশো টাকা, একদম ফাইনাল মাত্র তেইশশো টাকায় আমার সম্মানিত দর্শকরা এই হাসিয়ান পটারের জোড়াটা নিতে পারবেন।
দাম তেইশশো টাকা দিলাম ফিক্সড, তেইশশো। হ্যাঁ
মাশাআল্লাহ, সাইজ গেট আপ দেখেন, এক নরের দামেও না, মাত্র জোড়াটা দিচ্ছে ভাই মাত্র তেইশশো টাকায়। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই কি দেখাইতে আছেন ভাই?
জি ভাই। ভাই এগুলো বার হুমা ভাই।
বার হুমা, বয়স কেমন?
জি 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 তিন পর চার পরে সব।
তিন ফেদার চার ফেদার বয়সের, দুই জোড়াই না?
হ্যাঁ সেম বয়স দুই জোড়াই।
সেম বয়সের বার হোমার বাচ্চা।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, দুই জোড়া আছে এখানে। সিঙ্গেল সিঙ্গেল জোড়া কত রাখবেন আর দুই জোড়া একসাথে নিলে কত রাখবেন?
ভাই সিঙ্গেল সিঙ্গেল জোড়া যদি নেয় পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি জি ভাই এগুলো বডি ফিটনেস মাশাল্লাহ খুব সুন্দর আর ফ্রেশ আছে।
জি
আর যারা মানে কম দামে কবুতর নিতে চায় তারা এই কবুতরগুলো নিতে পারবো। অনেকদিন দীর্ঘদিন যদি আল্লাহ নর্মাল দিও ইনশাল্লাহ দীর্ঘদিন বাচ্চাকে নিতে পারবো, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
তো দুই পেয়ার যদি নেয় কোনো ভাই, এক পেয়ার দাম হলো পনেরোশো টাকা, দুই পেয়ার নিলে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা একদম থাকবে পঁচিশশো টাকা। দুই জোড়া তেইশশো টাকা, দুই জোড়া পনেরোশো,
দাম তেইশশো টাকা দিয়ে দিলাম, তেইশশো টাকা দুই জোড়া, আর এক জোড়া নিলে এক হাজার পাঁচশো টাকা, পনেরোশো টাকা।
দুই জোড়া একসাথে নিলে মাত্র তেইশশো টাকা।
জি জি
মাত্র তেইশশো টাকা আপনারা দুই দুই পেয়ার পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, আমরা মুখী কবুতর দেখতেছি ভাইয়ের, ব্ল্যাক চেকার।
জি ভাই
আচ্ছা আচ্ছা, নর হচ্ছে ডান পাশে নাচতেছে নাকি?
জি জি
বাম পাশে হচ্ছে সরি নর, ডান পাশেরটা মাদি।
না বাম পাশেরটাই নর, ডান পাশের মাদি, পুরাই মুড়ে আছে ভাই।
একদম ব্রিডিং মুডে আছে দর্শক দেখতেই পারতেছেন, মস্তি মুডে আছে জোড়াটা। আগে পরে ডিম বাচ্চা করছে ভাই, এটা রানিং পেয়ার না?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা রানিং পেয়ার
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই এই জোড়াটার?
ভাই। এরা চাওয়া দাম চাওয়া দাওয়া বাদ যদি কোনো ভাই নেয় একদম থাকবে আঠারোশো টাকা, একদম ফাইনাল আঠারোশো টাকা লাস্ট আঠারোশো টাকা।
জি একদম ফাইনাল। এটা কি লাস্ট? একদম আঠারোশো টাকা।
জি
ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে বা একসাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। একদম থাকবে আঠারোশো টাকা
ভাই মার্কিং কালার কবুতর সুন্দর আছে মাশাল্লাহ দিলে, ঠিক আছে।
এবং সুস্থ সবল আছে, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ
মাশাআল্লাহ, স্প্রিং দেখেন কি চমৎকার স্প্রিং করতেছে, থামাথামি নাই, একদম চমৎকার স্প্রিং করতেছে। তা আবার কালারটা একটা ইউনিক কালার, মিলি কালার, মিলিবার কালারের ভিতরে আছে।
জি ভাই
এখন সামনে আছে নর, তাই না ভাই?
জি ভাই এটা নর, ওই পিসেরটা মাদি ভাই, রানিং ডিম বাচ্চা করানো ভাই।
পিসেরটা হচ্ছে মাদি। বয়স কেমন চলতেছে জোড়াটা? রানিং ডিম বাচ্চা করানো। জোড়াটা দাম বলেন তো আলমগীর ভাই।
ভাই এটার দাম সেম থাকবে, চাওয়া চাই নাই একদম, যদি কারো ভাল লাগে নিবো, নাহলে তো নাই, একদম আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
জি জি, একদম থাকবে আঠেরোশো টাকা।
জি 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 কোয়ালিটি মার্কিং কালার সব দিক দিয়ে অ্যাকুরেট, রানিং ডিম বাচ্চা করানো।
দেখেন দর্শক, সুন্দর হুম এবং সম্পূর্ণ সুস্থ সবল এবং ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
জি
দামটা হাতের নাগালে মাত্র আঠারোশো।
মাত্র আঠারোশো টাকা
আসলে দর্শক, জার্মান বিউটি হুমা আমরা দেখতে পারতাছি। গলার হাইট যদি লক্ষ্য করেন একটু, মাশাআল্লাহ, জিরাফ গলার যেটা বলে, আর অনেক বড় সড়ো সাইজের। বয়স কেমন চলতেছে আলমগীর ভাই?
ভাই, ছয় সাত পরের।
ছয় ফেদার সাত ফেদার বয়সের না?
জি জি জি
নর্মাদি কি বোঝা যায় ভাই?
ইনশাল্লাহ আশা করি নর্মাদি হবে ভাই, বাকিটা আল্লাহ ভরসা।
আশা করা যায় ইনশাআল্লাহ। ছয় ফেদার সাত ফেদার বয়স,
জি জি একবারে নিউ অর্ডার দেন কবুতরে মনে হয় যে রানিং পেয়ার, একবার খুব বড় সাইজের।
হ্যাঁ, অনেক বড় সড়ো সাইজ, কোয়ালিটি মাশাআল্লাহ। গলার হাইট আপনাদের সামনে দর্শক দেখতে পারতেছেন। চমৎকার এক জোড়া বিউটি, ইয়াং একটা জোড়া।
জি জি জি
ভাই কেমনে কি দামটা?
ভাই এটা চাওয়া দাম দুই হাজার টাকা, মাত্র আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা।
বেচা বিক্রি ভাইয়া একদম ফাইনাল কত রাখবেন ভাই? একদম ফাইনাল থাকবে আঠারোশো টাকা।
আর একটা পেয়ার আছে আমি দেখাইতেছি ভাই একটু, হ্যাঁ আমি দেখাইতেছি।
আচ্ছা, আরও একটা পেয়ার আছে, একসাথে একটু দেখায় দিতেছি আমরা। দেখেন, এটা দিছে ভাই কি ব্ল্যাক বিউটির
এটা হলো জিরো পরের ফেদার, জিরো পরের, হ্যাঁ জি জিরো ফেদার।
জিরো ফেদার, জিরো পরের,
এটাও কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি, এটা জিরো ফেদারের।
এটা হচ্ছে জিরো পরের। দেখতে পারতেছেন এখানে মাশাআল্লাহ দুই দুই পেয়ার জার্মান বিউটি হোমা আছে। এক জোড়া হচ্ছে জিরো ফেদার, এক জোড়া হচ্ছে ছয় ফেদার বয়সের। প্রত্যেকটার হাইট গেট আপ দেখেন। আচ্ছা, পরের যে জোড়াটা দিচ্ছেন এটার দাম থাকবে কেমন ভাই?
এটার দাম হলো চোদ্দোশো টাকা,
চোদ্দোশো টাকা, আর ওটা দাম দিচ্ছেন আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, তো এখান থেকে জি
আর দুই পেয়ার যদি কোনো ভাই একসাথে নেয় দুই হাজার পাঁচশো টাকা একদম, একদম পঁচিশশো টাকা দুই জোড়া।
একদম পঁচিশশো টাকা এই দুই জোড়া, এই দুই জোড়া জার্মান বিউটি হোমা মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন আমার দর্শকরা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, একদম হাতের নাগালে দাম রাখছেন। সম্মানিত দর্শক, আমরা আবারও জার্মান বিউটি হোমা দেখতে পারতাছি এখানে ভাইয়ের কাছে। আর এটারও মাশাআল্লাহ গলার হাইট গেট আপ কোয়ালিটি যদি লক্ষ্য করেন আপনারা, চমৎকার বিশাল সাইজের ভিতরে আছে। ডান পাশে এখন এই যে সামনে চলে আসলো, এটা হচ্ছে মাদি, আর পিছনে যেটা আছে ওটা হচ্ছে নর।
এটা মাদিটা নর ভাই, এটা রানিং ডিম বাচ্চা করানো ভাই।
এটার বয়স কেমন ভাই? ডিম বাচ্চা করানো রানিং পেয়ার মাশাআল্লাহ।
জি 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 জি
তো জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত?
ভাই, এটা চাওয়া দাম তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার টাকা, বেচা বিক্রি
জি জি নিলে মাত্র মাত্র পঁচিশশো টাকা একদম, একদম পঁচিশশো টাকা।
একদম থাকবে ফাইনাল পঁচিশশো টাকা। রানিং পেয়ার ডিম বাচ্চা করা দর্শক,
যান আর দুশো টাকা কম দিয়ে দিলাম, একদম তেইশশো টাকা, তেইশশো টাকা ফিক্সড।
একদম
এটা কোনো যদি কোনো ভালো লাগে কেউ নিয়ে সমস্যা নেই, একদম তেইশশো টাকা, তেইশশো।
মানে একদম ফাইনাল তেইশশো টাকা, এই তো একদম ফাইনাল পড়বো মাত্র তেইশশো টাকা।
জি জি
রানিং পেয়ার ডিম বাচ্চা করা, গলার হাইট গেট আপ আপনাদের সামনে আছে, কোয়ালিটিও সামনে আছে দর্শক, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, অসাধারণ সুন্দর এক জোড়া দেখেন, স্প্রিং দেখেন, অসাধারণ সুন্দর এক জোড়া রেড শেখর মাশাআল্লাহ। দেখেন থামাথামি নাই, চমৎকার ভাইব্রেশন করতেছে, মানে স্প্রিং করতেছে গলা, হ্যাঁ ঢেউ খেলতেছে না ভাই, অসাধারণ সুন্দর লাগতেছে।
জি জি
আর বিশেষ করে শেখর কিন্তু রেড কালার আমরা অ্যাভেলেবেল দেখি না, ব্ল্যাকটা অ্যাভেলেবেল দেখা যায়, রেড কালারটা অ্যাভেলেবেল দেখা যায় না মাশাআল্লাহ। এটার বয়স কেমন ভাই জোড়াটার?
ভাই রানিং পেয়ার, নতুন রানিং হয়েছে।
রানিং, নতুন রানিং হয়েছে না, দেখেন
জি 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 এই সামনেরটা নর, পিসেরটা মাদি ইনশাল্লাহ।
পিছনেরটা মাদি মাশাআল্লাহ। স্প্রিং দেখেন দর্শক, স্প্রিং দেখলেই খুব ভালো লাগে। যাই হোক, প্যাডটা একদম ইয়াং, দীর্ঘদিন আল্লাহর মধ্যে ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ। কোয়ালিটি সুন্দর আছে। ছোটো করে দামটা বলবেন ভাই।
ভাই চাওয়ার দাম পঁচিশশো, নিলে একদম থাকবে ভাই দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
একদম ফাইনাল থাকবে মাত্র দুই হাজার টাকা। রেড কালারের এক পেয়ার শেখর কবুতর, আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবে।
ভাই ব্ল্যাকটাই আঠারোশো দুই হাজার টাকা বিক্রি হয়, আর যে রেটটা তো ধরেন একটু কম পাওয়া যায় ভাই, সেই ক্ষেত্রে দামটা একটু কমে দিয়েছি
জি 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 কমে দিয়ে দিচ্ছেন নাকি? যাক, একদম থাকবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
ভাই কি দেখতেছেন ভাই?
জি ভাই। ভাই কিং।
সাদা কিং, শোকিং গেটআপের সাদা কিং দেখতেছেন দর্শক আপনারা।
জি ভাই, বিগ সাইজের। হুম হুম
বয়স কেমন চলতেছে ভাইজান জোড়াটার?
ভাই একবারে নতুন কবুতর।
একদম নতুন।
জি জি জি, ওই যে আপনার ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
বাম পাশেরটা হচ্ছে মাদি, ডান পাশে যেটা এটা নর।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, সাইজ দেখেন মাশাআল্লাহ, কিং কবুতর কিন্তু শোকিংয়ের মতন বড় সড়ো সাইজের, ব্রিডিং মুডে আছে, মানে নতুন কবুতর নাকি?
বেডিং মুডে আছে ভাই, বেডিং করতে। জি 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 জি, একবার নতুন কবুতর, দশক হয় নাই,
দর্শক হইছে? আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা জোড়াটা নিতে পারেন।
নর্মাদি কনফার্ম বেডিং করতেছে এরা।
নর্মাদি কনফার্ম ব্রিডিং করতেছে, একদম ইয়াং কবুতরের জোড়াটা, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা প্রোডাকশন পাবেন, ডিম বাচ্চা নিতে পারবেন জোড়াটা থেকে। ছোটো করে দামটা বলবেন ভাই।
ভাই এটা ছোট করে এবারে একদম থাকবে ভাই দুই হাজার টাকা, একদম থাকবে দুই হাজার টাকা,
একদম একদম ফাইনাল থাকবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার কিংয়ের পেয়ারটা সংগ্রহ করে নেবেন। তো দর্শক আমরা ককা কবুতর দেখতেছি এখানে ভাইয়ের। তো ককা কবুতর হচ্ছে এখানে জোড়া এবং একটা হচ্ছে সিঙ্গেল নর,
একটা সিঙ্গেল নর আর একটা পিওর জোড়া।
একটা পিওর জোড়া, বা হাতের ডান পাশে সিঙ্গেল নর, তাই না ভাই?
জি জি জি
আর এই বাম পাশে হচ্ছে জোড়াটা।
জি জি
আর কোনো দর্শক যদি ডাক দেখে নিতে চান তাও নিতে পারবেন, আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে ভাইয়ের। নর্মালি চমৎকার ডাকে, কবুতরগুলো ভয় পাচ্ছে এবং খাঁচা চেঞ্জ করার কারণে ডাকতেছে না, তবে ডাক দেখে আপনারা নিতে পারবেন এই চমৎকার জোড়াটা। কেমনে কি ভাই জোড়াটার দাম?
ভাই জোড়া নিলে একদম থাকবে দুই হাজার টাকা, আর যদি তিন পিস নেয় তাহলে দাম থাকবে মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা জি ভাই, পঁচিশশো টাকায় তিন পিস, দুই নর এক মাদি, মাত্র পঁচিশশো টাকায় পাচ্ছেন ককা কবুতর রানিং জোড়া নাকি?
জি ভাই পঁচিশ। জি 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 জি,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। চমৎকার ডাকাডাকি করে কবুতরগুলো, ভয় পাচ্ছে তো এই জন্য হয়তো এখন ডাকতেছে না, তবে ডাক দেখে আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ দর্শক ককার ডাক শুনলেন আপনারা, চমৎকার ডাকাডাকি করে। তো কবুতরগুলো লাইট ক্যামেরার কারণে ভয় পাচ্ছে। নরমাদি সুন্দর ডাকে, নরমাদি সুন্দর ডাকে।
প্রচুর ডাকে ভাই, প্রচুর ডাকে ভাই।
আপনারা চাইলে ডাক দেখে শুনে বাইরের কাছ থেকে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। ভাই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই। ভাই মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
একদম থাকবে মাত্র মাত্র দুই হাজার টাকা।
জি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই।
স্যারের বাচ্চা নাকি ভাই?
জি ভাই।
রেসারের বাচ্চা অ্যান্ডালুজিয়ান থেকে আসা, একটা ফুল অ্যান্ডালুজিয়ান কালার আসছে এবং আরেকটা হচ্ছে হোমোজিনিয়াস কালার। তো চিচি করে ডাকতেছে বাচ্চাগুলা।
জি ভাই। জি জি জি, খুব সুন্দর বডি ফিটনেস মাশাআল্লাহ।
আচ্ছা, জিরো ফেদারের বেবি।
জি জি ভাই কোনো দামা দেবে না, একদম থাকবে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
দাম চাইতেছেন কত ভাই? একদম থাকবে মাত্র এক হাজার টাকা। দর্শক ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র এক হাজার টাকায় চমৎকার এই রেসারের বেবিগুলো পাচ্ছেন।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে ডাউন শেপ। দেখেন কালার সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে। কয় ফেদার বয়স ভাই?
ভাই এটা ছয় সাত ফেদার,
মাত্র ছয় ফেদার সাত ফেদার বয়স চলতেছে। ইয়াং একটা কবুতরের জোড়া, কোনো দর্শক চাইলে নিতে পারেন এই ডাউন শেপের পেয়ারটা ভাইয়ের কাছ থেকে। বয়স তো বললেন ছয় ফেদার।
ছয় থেকে সাত ফেদার।
দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা একদম থাকবে দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা,
একদম থাকে মাত্র মাত্র দুই হাজার টাকা। দর্শক আপনারা এই ছয় সাত ফেদার বয়সের ডাউন শেপের জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন গলার হাইট কিন্তু অনেক এবং ঠোঁটগুলা, চোখের বর্ডারটা লাল টকটকা গিয়ারের, একটা হলো ইয়েলো একটা হলো রেড।
একবারে লাল টকটকে।
ব্ল্যাক লেস শার্টিন দর্শক আপনারা দেখতে পারতেছেন ভাইয়ের কাছে ব্ল্যাক লেস শার্টিন, ওভারলাইট কালারের ভিতরে যেটা আছে সেটা হচ্ছে নর।
জি ভাই
আচ্ছা, এই সামনে হাতের ডান পাশে এখন চলে গেল, এই হচ্ছে মাদি।
মাদিটা ভাই রানিং পেয়ার, রানিং।
বয়স কেমন চলতেছে জোড়াটার ভাই? রানিং জোড়া না?
জি জি
আচ্ছা আচ্ছা, তো জোড়াটার দাম চাচ্ছেন কেমনে কি ভাই বলেন তো?
ভাই এটা চাওয়া চুই না নিলে একদম থাকবে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
একদম থাকে মাত্র আঠারোশো টাকা।
জি
দর্শক মাত্র আঠারোশো টাকায় এই রানিং পেয়ারটা পাচ্ছেন আপনারা। ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন কতটা অ্যাক্টিভ, সামনে দেখতেছেন এই হচ্ছে মাদি, আর ওই যে পিছনে একদম ওভারলাইট কালার এই হচ্ছে নর। মাত্র আঠারোশো টাকা এই রানিং পেয়ারটা পাচ্ছেন আমার সম্মানিত দর্শকরা, আশা করি সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক আমরা সুন্দর এক জোড়া কি ভাইয়া দেখতেছি, Budapest Grizzle থেকে আসা, একটু হোয়াইট পরিমাণটা বেশি আসছে আর কি।
Budapest grizzle colour. জি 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 এটা এটা জিরো এক ফেদার, এক ফেদার।
যে বয়স কয় ফেদার চলতেছে ভাই? জিরো থেকে এক ফেদার বয়স।
হ্যাঁ
দেখেন বুদাপেস্ট, দামটা ভাই
দামটা ভাই যদি কোনো ভাই না একদম থাকবে, কোনো চাওয়া চাওয়া অপশন নাই, একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো টাকা।
একদম থাকবে আঠারোশো টাকা, একদম মাত্র আঠারোশো টাকা আপনারা এই বেবিগুলা, হ্যাঁ বেবিগুলা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি জি আর এগুলা সবাই জানেন এটা হাই ফ্লাইং কবুতর। হ্যাঁ
যারা হাই ফ্লায়ার কবুতর পছন্দ করেন তারা নিতে পারেন। আর যে বয়সটা এখন, চাইলে এই বয়সেই আপনি ছাইরা এগুলার বাসা চেয়ে নিতে পারবেন, ছাইরা পালতে পারবেন।
জি ভাই,
কারণ এগুলো রানিং যেগুলো থাকে এগুলো ছাইরা পালানো যায় না, ওইগুলো দেখা যায় চলে যায়। তো আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই বাচ্চা ভাই দুই তিন ফেদারের।
রেসারের কি বাচ্চা ধরেন দুই তিন ফেদার বয়সের রেসারের বেবি দর্শক দেখতে পারতেছেন আপনারা, সবজি রেসার, দুই তিন ফেদার বয়স।
জি জি জি
দাম চাচ্ছেন কত ভাইজান বাচ্চাগুলার?
বেটা একদম থাকবে এক হাজার টাকা, এক হাজার টাকা।
একদম থাকবে এক হাজার টাকা। দেখেন মাত্র এক হাজার টাকায় আপনারা এই সবজি রেসারের বেবিগুলা বাইরের কাছ থেকে নিতে পারবেন। দুই তিন ফেদার বয়স হয়েছে। যারা ছাইরা পাইরা উড়াইতে চান কবুতর, তারা এই বয়সের কবুতরগুলো নিতে পারেন। দামও হাতের নাগালে আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাত্র এক হাজার টাকা।
জি ভাই।
কি দেখাইতেছেন ভাই?
ভাই এক জোড়া এক্সিবিশনের বাচ্চা দুই তিন পরের, আর ওই সাদাগুলা রানিং।
সাদাগুলা রানিং কি কবুতর?
হ্যাঁ, ওই একটা কাগজি মাদি, আর ওইটা হলো রেসার, সাদা রেসার।
আর একটা সাদা রেসারের নর, কাগজির হচ্ছে মাদি, আর ওটা লাগে ওটা জোড়া আছে।
হুম, মাদি, হ্যাঁ, এটার লগে এটা জোড়া রাখছে। জি
আর এগুলো হচ্ছে এক্সিবিশনের বেবি, দুই তিন ফেদার বয়স।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, মল্টিং চলতেছে, দুই তিন ফেদার বয়সের এক্সিবিশনের বেবিগুলা ব্লুবারের কালারের ভিতরে। দাম চাচ্ছেন কত ভাই বাচ্চাগুলার?
ভাই এক্সিবিশনের বেবিটা নিলে মাত্র পনেরোশো টাকা, আর ওটা নিলে এক হাজার টাকা।
আচ্ছা, এই এই রেসার এবং কাগজি নিলে এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা। আর দুই জোড়া যদি একসাথে নেয় দাম থাকবে মাত্র পনেরোশো টাকা আজকের লেগা, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা জি, দুই জোড়া মাত্র পনেরোশো টাকা। এই দুই পেয়ার মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। এক্সিবিশনের দামের সাথে কিন্তু আপনারা এই যে পায়ের ট্যাগ লাগানো আছে, এই রেসারের নটটা পাচ্ছেন, কাগজির মাদিটাও পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায় সবগুলা। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একজোড়া আমেরিকান লাক্ষা, বিশাল টেলের, এটা টেলগুলো কিন্তু সব কাটা, আপনারা দেখতে পারতেছেন। এগুলো হচ্ছে ব্রিডিংয়ের জন্য, নর্মাদির এত বড় বড় লং টেল থাকার কারণে এগুলো হলো কাইটা দেওয়া হয়, যাতে যেন ব্রিডিংটা ভালোভাবে করতে পারে। মাস্টার রানিং পেয়ার, কোনো দর্শক চাইলে এই জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। কালো যেটা এটা হচ্ছে মাদি, আর ইন্ডিগো কালার যেটা এটা হচ্ছে নটটা।
মাদিটা, হ্যাঁ, নটটা ভাই মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা একদম।
জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই? মাত্র পনেরোশো টাকা, একদম ফাইনাল, একদম ফাইনাল থাকবে মাত্র পনেরোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন দর্শক। এটা কিন্তু আমেরিকান লাক্ষা, বিশাল বিগ সাইজের। এটা টেল কিন্তু দুই একটা যে আছে তা কিন্তু দেখে বুঝতে পারতেছেন যে এটা কত বড় টেলের কবুতর। তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা অসাধারণ সুন্দর একজোড়া শৌকিং দেখতে পারতেছি, অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে। নটটা ডাকতেছে, তাই তো ভাই?
জি ভাই।
মাদিটা পাশে আছে, দেখতে পারতেছেন, নরের পায়ে রিং আছে একটা।
জি জি ভাই রানিং পেয়ার ভাই।
বয়স কেমন চলতেছে জোড়াটার? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, গোলগাল আছে দর্শক দেখতে পারতেছেন।
জি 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 ভাই।
জোড়াটা ছোট করে দাম চাইবেন ভাই?
ভাই চাওয়া দাম চার হাজার টাকা, নিলে একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
চাওয়া দাম চার হাজার টাকা, একদম ফাইনাল ভাই পঁয়ত্রিশশো টাকা।
জি জি আর দুশো টাকা কম দিয়ে দিলাম, একদম তেত্রিশশো টাকা ফিক্সড, তেত্রিশশো টাকা।
এটা কি লাস্ট? তাইলে একদম ফাইনাল থাকবে তেত্রিশশো টাকা।
জি জি
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপনি বলার কিছু নাই মাশাআল্লাহ। এবং দুইটা সেম টু সেম কালারের ভিতরে আছে, দেখতে পারতেছেন দুইটা সেম টু সেম। এই হচ্ছে মাদি, আপনারা মাদি দেখতে পারতেছেন, আর এই পাশে হচ্ছে নটটা।
এটা মাদিটা
আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে। মানে দর্শক আমরা একদম ভিডিওর শেষ প্রান্তে এখন দেখতেছি একজোড়া বোম্বাই কবুতর আছে ভাইয়ের কাছে, সাদা দবদবা। বয়স কেমন চলতেছে?
ভাই রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, খুব চঞ্চল সুস্থ সবল আছে, দেখতে পারতেছেন, ছোটাছুটি করতেছে।
জি জি খুবই চঞ্চল
তো ডিম বাচ্চা করা রানিং পেয়ারটার ছোটো করে দামটা বলবেন ভাই?
ভাই, মাত্র পনেরোশো টাকা আজকের জন্য, একদম তেরোশো টাকা ফিক্সড, মাত্র তেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, একদম ফাইনাল থাকবো মাত্র তেরোশো টাকা। মাত্র তেরোশো টাকায় আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে এই সাদা রানিং বোম্বাই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।